দু চোখের কোণে বৃষ্টি নেমেছে, ব্যথায় পোড়া বুক, কষ্টের মাঝেই খুঁজে বেড়ায় হারিয়ে যাওয়া সুখ। চোখ যদি মনের আয়না হয়, মন কেন দেখা যায় না? চোখের নদী সব বলে দেয় মিথ্যে সুখের বায়না। কেউ দেখে না, কেউ বোঝে না কার মনে কি জমা। সারা জীবন পাশে থেকেও কেউ কেউ হয় না প্রিয়তমা। মানুষের মুখের মুখোশ মিথ্যেবাদী, সত্যরে করে ভয়, শুধু চোখের নদী বুক ভাসিয়ে সত্যি কথা কয়। মানুষের বুক পকেটে জমা ব্যথা চোখের কোণে ভাসে, নোনতা জলে মুখটি ভেজায় মোরা কান্না বলি যারে। চোখের ভাষা কয়জন বোঝে, কয়জন বোঝে ব্যথা? যে বুঝেছে সেই কেঁদেছে নীরব হয়ে একা। চোখের জলের উৎস কোথায়, কোথায় তার শেষ? বুকের মেঘে বৃষ্টি ছড়ায় কান্নাই সুখের দেশ, কান্নাই সুখের দেশ।